আমি যে সেলফ কেয়ারটা এখন করছি, মানে হলুদ খাচ্ছি, তুলসী পাতা খাচ্ছি, কাড়া খাচ্ছি, মিশ্রি খাচ্ছি চলতে ফিরতে, এই মানে সেলফ কেয়ারটা যদি আমি একটু শীতের শুরুতে করতাম না, তাহলে আমার এত ভুগতে হতো। মর্নিং। শোনো আমার কথা শোনো, এখন থেকে যদি সকালে না ওঠো তুমি স্কুলে যাবে কি করে?
জয় জগন্নাথ, নমো করো না, জয় জগন্নাথ। এটা দার্জিলিং। আর এটা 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 কি বললাম?
তুমি দার্জিলিংয়ে গেছিলে মনে আছে? শীতকালের সকালটা গরমকালের সকালেতে কিন্তু অনেক ভালো লাগে। চারিদিকে হালকা হালকা কুয়াশা, সবাই কি সুন্দর মাঠে খেলছে, খেলছে বলা ভুল, মাঠে ক্যারাটে শিখছে। আমার এই শীতের সকালটা যে কি ভালো লাগে কি বলবো। তবে হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু ভীষণ কষ্ট হয়। Hello everyone, good morning, welcome back to our channel, to our new blog. আজকে সানডে, আশা করছি সবার ছুটির দিন ভীষণ ভালো কাটবে। সকাল সকাল গরম এক কাপ কাড়া, লিকার চা নয়, এটা হচ্ছে কাড়া নিয়ে আজকের সকালটা, আজকের দিনটা, আজকের ব্লগটা শুরু করছি। চান সারা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, অনেক সকাল সকাল হয়ে গেছে। মানে সানডেতে এত তাড়াতাড়ি উঠেছি তারও কারণ আছে। কালকে তোমাদের সাথে শেয়ার করলাম যে শনিবার বড়ি দেবো, কিন্তু কালকের ডালটা ফাটাতে ফাটাতে মানে মিক্সিতে যেটা বলে মানে ঘাঁটতে ঘাঁটতে মিক্সিটা খারাপ হয়ে গেছে, যার জন্য কালকে আর সব ডাল হয়নি। আবার মিক্সি সেরে আনলে রাতে ডাল ঘাঁটা কমপ্লিট হয়েছে, কিছুটা শিলে বাটা হয়েছে। তাই আজকে সানডে, আজকের বড়ি দেবো, আজকের বাড়ি যাবো, আজকের অনেক কাজ। আবার যত সকাল সকাল একটা গরম ধোঁয়া ওটা কাড়া, একটা গরম কাড়ার সাথে সকালটা এনজয় করি। তোমরাও কে কী করছো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমি যে সেলফ কেয়ারটা এখন করছি, মানে হলুদ খাচ্ছি, তুলসী পাতা খাচ্ছি, কাড়া খাচ্ছি, মিশ্রি খাচ্ছি চলতে ফিরতে, এই মানে সেলফ কেয়ারটা যদি আমি একটু শীতের শুরুতে করতাম না, তাহলে আমার এত ভুগতে হতো না, এত ঠান্ডাও লাগতো না। মানে মানুষ মানে ঠকে যাওয়ার পর তারপর বলি যে আমি কত বড় ভুল করেছি বা এই করেছি। আমারও ঠিক তাই, ঠান্ডাটা লেগে যাওয়ার পর আমি বুঝছি যে আমি কত বড় ভুল করেছি। যাই হোক, এইসব ভেবে লাভ নেই। এখন সকাল সকাল একটু কাড়া খেয়ে শরীরটাকে চার্জ আপ করে নিই। গুড মর্নিং। শোনো আমার কথা শোনো, এখন থেকে যদি সকালে না ওঠো তুমি স্কুলে যাবে কি করে? আর তো কটা দিন পরে গুড মর্নিং স্কুল হবে। তুই নাকি আজকে ন্যাড়া হবি? আজ তো সানডে, ঘুম থেকে উঠেই কানলে ভাল লাগে? গুড মর্নিং, ও গুড মর্নিং। এত কাঁদলে তুই স্কুলে যাবি কি করে আমাকে বল? আর কদিন বাকি? আর একটা সপ্তাহ বাকি, এখনো এত কান্না, এত কান্না, মানে এই আটটা কুড়ি, ও নটা থেকে স্কুল, কি হবে তা কে জানে। ও বাবা, না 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 না।
মাই তো দিচ্ছিল, তারপরে আমি যেহেতু চলে আসলাম মাকে বললাম নিচে যাও রান্না জোগাড় করো। আমার মুখটার অবস্থা দেখো, শুধুমাত্র আমি ডট অ্যান্ড কি ফেস ওয়াশ আর ডট অ্যান্ড কির ক্রিম মেখে আমার মুখটার এই অবস্থা। মানে ওই জন্য যাদের সেন্সিটিভ স্কিন তাদের হুট করে না ক্রিম বা ফেস ওয়াশ চেঞ্জ করা উচিত না। আমি কত বছর পর চেঞ্জ করলাম, মুখের অবস্থা দেখো, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে আমার সামান্য একটা ফেস ওয়াশ চেঞ্জ করাতে। আজকেই বিকেলে যাবো গিয়ে আমি আগে যে ফেস ওয়াশ ইউজ করতাম সেইটা কিনবো, নিও লেয়ার, ওটা আমার মুখে খুব শ্যুট করেছিল। বড়ি দেওয়া চলছে, তবে আমি বড়ি দিতে ভালোই পারি, ভালোই মানে ভালোই শিখে গেছি, বিয়ের আগে কিছুই পারতাম না।
দিদুম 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 দিদুম
এই তোমাদের সাথে শেয়ার করছি বলে বেঁকে গেল, নাহলে এতগুলো বড়ি দিলাম কিচ্ছু হয়নি।
দিদুম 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 দিদুম
এই যে দেখলে বুঝতে পারবে, এইগুলো আমি দিয়েছি, এগুলো মা দিয়েছে। মায়েরগুলো কি সুন্দর ঘন ঘন ঘন, আমারগুলো কিন্তু ফাঁকা ফাঁকা ফাঁকা।
দিদুম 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 দিদুম।
আর কি করছো? এ বাবু গ্যাস বার করছে, বাবু শুধু গ্যাস বেরোচ্ছে যে ভস ভস করে। এত ছুটপাট করে কোথায় যাচ্ছিস? বাবার কাছে যাচ্ছ না ন্যাড়া হতে যাচ্ছ? চলো। শ্লোকের চুলগুলো ভীষণ বড় হয়ে গেছে, ভীষণ মানে ভীষণ বড় হয়ে গেছে, ওগুলো কাটাতে হবে। শ্লোক আর বাবা যাচ্ছে, আমি যাবো না কারণ আমার আজকে রান্না বসানো হয়নি এখনো। এই শ্লোক, তুমি এই নোংরা ঘাটছো চান করে এসে? এই চান করার আগে দেখি দেখি চুল কেমন কেটেছো, দেখি দেখি। তুমি নাকি চুল কাটার সময় যে কেঁদেছো কেন? কি হয়েছে? হেভি চুল কেটেছে। চলো চান করবে। ঘড়িতে বাজে পুরো বারোটা, বাড়ি থেকে বেরোলাম। মানে এত কাজ থাকে রবিবার, এখন এত কাজ থাকে, সেরে বেরোতে বেরোতে আবার রোজ দিন বারোটাই বাজে। এটা বাজবে, এটা বাজবে তো, ওই বেজেছে। ও সাটা, তোর দিদা কত গাছ করেছে দেখ, টবে টবে কত গাছ করেছে। বাড়ি এসে তো আমি পুরো অবাক, আমার মারা কতগুলো গাছ লাগিয়েছে। এই হালকা রোদটাই ভালো লাগে। এবার এসেছি, আগে খেয়ে নেবো, একটা বেজে গেছে, বারোটায় বেরিয়েছি, রাস্তায় যা জ্যাম, মানে যা জ্যাম মানে যা জ্যাম পার করে আস্তে আস্তে আমার একটা বেজে গেছে। আমি সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, শ্লোকটা শুধু তাও ফেনা ভাত খেয়েছে, ওই এক গাল না দুগাল খেয়েছি। আমি যতবার ব্লগ করছি আমার মুখের এইটা দেখলে, আমার স্কিনটা দেখলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি যে কি ভুল করলাম ওই ডট অ্যান্ড কিটা ইউজ করে। দেখি কি কি রান্না করেছে। এটা হচ্ছে লাউ, সকালের টিফিনে ছিল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটাও মাছের ঝোল, এটা হচ্ছে তোমার, বাহ, এইটা হচ্ছে আমি খাবো, ঝাল ঝাল ঝাল, মাছের ঝাল। এটা হচ্ছে পালং শাক। ঘড়িতে বাজে তোমার কটা, সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু ভয়ঙ্কর অন্ধকার হয়ে গেছে, মানে পুরো সন্ধে হয়ে গেছে, পুরো রেডিও হয়ে গেছি আমরা। এখন যাবো ওই টুকটাক এবারই কটা বাজার করা বাকি থাকে, মানে স্মার্ট পয়েন্ট থেকে, সেইটা করবো, করে আমরা বেরিয়ে যাব যত তাড়াতাড়ি সম্ভব। ঠান্ডা পড়ে গেছে, কিন্তু তার আগে বাড়ি ঢোকার চেষ্টা করছি, আর আমাদের দুজনের ঠান্ডায় যে অবস্থা, এখনই নাক টাক ধরে আছে। তবে আজকে ঠান্ডাটা অনেক কম আছে, অনেক কম মানে আমার এই মুহূর্তে ঠান্ডাটা কম লাগছে। এসছে একটু স্মার্ট বাজারে, মানে আমি বাড়ি আসি স্মার্ট বাজার যাবো বলে, আমার প্রচুর গ্রসারি মাঝখানে শেষ হয়ে যায়, যেগুলো নিতেই হয়।
রাতে।
বিকাল পড়লেই আমাদের বহড়ুর রাস্তাগুলো আলোয় আলোময় হয়ে যায়, শুধুমাত্র মোয়ার দোকানগুলোর জন্য। হ্যাঁ, এই জায়গাটা বোঝা যাচ্ছে না কারণ আমার ক্যামেরার ফ্ল্যাশ জ্বালা ছিল। এর পরের ক্লিপগুলো দেখো, এত ভালো লাগে কি বলবো। এখনও কিন্তু সব দোকান খোলেনি, অনেক দোকান খোলা বাকি আছে, এমনকি অনেক দোকানে এখনও লাইটিংও ভালো করে লাগায়নি। আর একটু পরে, অন্তত আর এক দু সপ্তাহ পর দেখলে পুরো বহড়ুর রাস্তাটা শুধু আলো আর আলো। তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। অবশ্যই এসো, মোয়া খেয়ে যেও। বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা শেষ করছি। ঘড়িতে বাজে সাড়ে নটা। যেহেতু গাড়িতে এসেছি না, আবার ঠান্ডা লেগে গেল আবার। আজকের এমনই একটা দরকার ছিল যে জয়নগর কাটা জিনিস কেনাকাটা করা, না আসলেও হতো না। যাই হোক, টাটা, দেখাবে কাল নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন রাখো, সাবধানে থেকো।
এটা কি বাবু? মোহনবাগান। এটা জয় জগন্নাথ, নমো করো না, জয় জগন্নাথ।
এটা এটা রাতে
এটা দার্জিলিং।
তুমি দার্জিলিংয়ে গেছিলে মনে আছে?
আর এটা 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 কি বললাম বল?
এটা এটা
মোহ
মামা
হ্যাঁ।
মোহনবাগান।
মামা।